আচ্ছা, এবার তবে বিপিএল এর প্রেডিকশন হয়ে যাক। বিপিএল এর দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচের প্রেডিকশন বলে দিই। প্রেডিকশন এই সেমিফাইনাল, কোয়ালিফায়ার, ফাইনাল নাই, এবারের বিপিএলে চ্যাম্পিয়ন খুলনা হচ্ছে। মানে এটা শুধু আমি বলছি না, এটা মিলাই নিয়েন। রংপুরের আর খুলনার ম্যাচের আগে মাত্র আধা ঘন্টা আগে যে প্রেডিকশনটা দিয়েছিলাম তার থেকে ভয়ঙ্করভাবে কিন্তু রংপুর হারছিল। তো এবার কথা হচ্ছে, এবার বিপিএল এর কাপটা বরিশালের লঞ্চেও যাচ্ছে না, আর চিটাগাঙ্গের বন্দরনগরীতেও যাচ্ছে না। এবারের কাপটা পদ্মা সেতুর উপর দিয়ে সোজা খুলনায় চলে আসতেছে। কারণ হচ্ছে, যদি মিরপুরের মাঠের কথা বলি কিংবা পুরো দর্শক মহলের কথা বলি, পুরো বাংলাদেশের বিপিএল জুড়ে যত যা কিছু আছে সব কিছু এভরিথিং হিসাব করার পরে যদি বলা হয় যে কেন এবার খুলনা কাপ নেবে, তাহলে দেখেন খুলনার প্রত্যেকটা প্লেয়ার, আমি বলতেছি না খুলনার টপ টিম, খুলনার টিমটা অলওয়েজ অ্যাভারেজ, অ্যাভারেজ একটা টিম, বাট খুলনার প্রত্যেকটা প্লেয়ার ইনফর্ম এবং দলের প্রতি তাদের প্রত্যেকের একটা মানে আক্রমণাত্মক ডেডিকেশন আছে। মানে প্রত্যেকে দলের প্রতি তার নিজের নিজের সেরাটা দিয়ে চেষ্টা করে। আর তারপরে কথা হচ্ছে, রংপুরের হচ্ছে ব্যর্থতার পিছনে সবথেকে বড় কারণ ছিল তাদের বড় বড় কথা, অন্য দলকে ছোট মনে করা, তারপরে হচ্ছে মানুষকে হেয় প্রতিপন্ন করা, ঠিক আছে, সিলেটকে নিয়ে বাজে কথা বলা, রাজশাহীকে নিয়ে বাজে কথা বলা, সব মিলে রাজশাহী কিন্তু রংপুরকে লাস্টে টানা দুই ম্যাচে খেয়ে দিছে, যেটাও রংপুরের বাদ পড়ার পেছনে সবথেকে বড় একটা কারণ। আর তারপরের কথা হচ্ছে মিডিয়া হাইপ। দেখেন রংপুরে মানে এভারেজ খুব সুন্দর একটা টিম, ভালো একটা টিম, কিন্তু রংপুরকে মিডিয়া এতভাবে হাইপে নিয়ে গেছে, এত হাইপে উঠাই দিছে যে রংপুরের প্লেয়াররা খেলার প্রতি ডেডিকেশনটা হারায় ফেলছে। ওরা তো ভাবতেছে যে আমরা কন্টিনিউ ধারাবাহিক একটা জয়ের মধ্যে দিয়ে আছি, আমরা তো ম্যাচ জিতবই। তো সব মিলিয়ে তারা নিজের প্রতি যে একটা দায়িত্ব থাকে, একটা ডেডিকেশন থাকে, সেটা হারায় ফেলার কারণে কিন্তু রংপুর এক পর্যায়ে ব্যর্থ হয়ে গেছে। ওই যে বড় কথা বলেন, যাই বলেন, যে যত যাই কথা বলুক না কেন, আপনি যত বড় কথা বললেন, যাই বললেন, আপনি যদি নিজের নিজের ডেডিকেশনটা না দিয়ে চেষ্টা না করেন, আপনি কিন্তু দিন শেষে সফল হতে পারবেন না। আপনার চেষ্টার জায়গাটা সফল থাকতে হবে, সবল থাকতে হবে। আপনার জায়গা থেকে আপনি যদি একশো পার্সেন্ট দেন, তাহলে সেখান থেকে আপনি সত্তর পার্সেন্ট ফিডব্যাক পাবেন। আর যদি আপনি একশো পার্সেন্ট না দেন, যদি সত্তর পার্সেন্ট না দেন, তাহলে ফিডব্যাকটা আসবে কোথা থেকে? তো এবার আসি ডেডিকেশনের দিক দিয়ে, নিজের সেরাটা দেওয়ার দিক দিয়ে যদি আমি ই করি, টার্গেট করি, তাহলে খুলনা এবার কাপটা ডিজার্ভ করে। আর তারপরে যদি আসি, দেখেন বরিশালকে কিন্তু চট্টগ্রাম হারাইছে, তাও ব্যাপক মানে দুর্দান্ত একটা হারা দিছে।
অসাধারণভাবে হারাইছে। তো বরিশালকে যদি চট্টগ্রাম হারায় ফেলতে পারে, খুলনা হারাতে পারবে না, বিষয়টা এরকম না। খুলনাও কিন্তু যে কোনো দলকে, বিশ্বের যে কোনো টি টোয়েন্টি দলকে হারাতে সক্ষম এই মুহূর্তে। আর তার মধ্যে আবার দলের মধ্যে এক্সট্রা কিছু পাওয়ার অ্যাড হয়েছে, যেমন ধরেন Jason Holder, T twenty specialist, শুধু টি টোয়েন্টি না, সে তিন ফরম্যাটেই স্পেশালিস্ট একজন পার্সন। তারপরে যদি দেখি Shimron Hetmyer, most most popular T twenty specialist. এরপরে হচ্ছে আপনার অ্যালেক্স রস, অ্যালেক্স রসের সাথে ওপেনিংয়ে খেলবে নাইম শেখ, দুর্দান্ত পারফর্মার। দেন হচ্ছে মেহেদী হাসান মিরাজ, তার কথা নতুন করে বলার কিছু নাই, ব্যাটে বলে সে যা করতেছে, খুলনাকে যে জায়গায় নিয়ে আসছে। মেহেদী মিরাজের কথা স্পেশালি আমি মেহেদী মিরাজের অনেক বড় একজন ফ্যান। তো নিজের বিভাগ খুলনা, নিজের বিভাগকে সে রিপ্রেজেন্ট করতেছে। তো মেহেদী মিরাজ, দেন হচ্ছে ব্যাটিংয়ে আরও কয়েকটা শিমরান হেটমায়ার, জেসন হোল্ডারের কথা বললাম, আরও কয়েকটা চমক থাকতেছে তাদের নিজস্ব, মনে করেন কি একটা ম্যাচিউরিটি দিয়ে, নিজস্ব একটা সেরা জায়গাটা দিয়ে হচ্ছে তারা খেলবে। তারপর বোলিংয়ের দিকে যদি দেখি হাসান মাহমুদ, হাসান মাহমুদের কথা নতুন করে বলার কিছু নাই, সে বারবার নিজেকে প্রমাণ করছে। তারপরে হচ্ছে আবু হায়দার রনিকে নেওয়া হয় নাই কয়েকটা ম্যাচে, তো এই ম্যাচে আশা করি আবু হায়দার রনিকে রাখা হবে। তারপরে হচ্ছে নাসুম আহমেদ, মোহাম্মদ নেওয়াজ, এই যে দুইটা স্পিনার, তিনটা স্পিনার মেহেদী মিরাজ, নাসুম আহমেদ, মোহাম্মদ নেওয়াজ, মিরপুরের মতো পিচে এই তিনটা স্পিনার কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা রংপুরের ব্যাটসম্যানরা টের পাইছে। তো সব মিলিয়ে আশা করা যায়, মানে আমি অতটা শিওর দিচ্ছি না যে খুলনা আর চট্টগ্রামকে হারায়, বরিশালকে হারায় চ্যাম্পিয়ন হবে, তবে এক্সপেকটেশন আমার জায়গা থেকে পুরো ভিডিওটা এক্সপেকটেশন ছিল, আমার এক্সপেকটেশনের জায়গা থেকে আমি বললাম এবারের চ্যাম্পিয়ন খুলনা হবে। খুলনার জন্য সবাই মানে দোয়া করবেন। আর যারা বিশেষ করে যারা খুলনায় আছে, খুলনার মানুষ যারা, তাদের প্রত্যেকের মনের ভিতর থেকে একটা আশা জাগবে যে এখন পর্যন্ত বিপিএলে খুলনা চ্যাম্পিয়নের স্বাদ নিতে পারে নাই, তো এইবার এত কাছে এসেও যদি হেরে যায় বিষয়টা কীরকম। সেই জায়গা থেকে মেহেদী মিরাজের হাত ধরে এবার খুলনা চ্যাম্পিয়ন হোক, আমরা সবাই চাই। এবং রংপুর বরিশালকে হারানোর জন্য বরিশালের যে সমস্ত এন্টি সাপোর্টার আছে, রংপুরের সাপোর্টাররা যারা আছে, তারা অবশ্যই ম্যাচ মানে কী করবো ম্যানুয়ালি খুলনা সাপোর্ট করবে। তো সেই জায়গা থেকে খুলনার বেশ একটা সমর্থন কিন্তু এখন কাজ করবে। তো সব মিলিয়ে আমি চাই যে খুলনা সুন্দর একটা বিপিএল কাটাচ্ছে এবার। আশা করি এবার বিপিএলটা দিয়েই খুলনার পদ্মা সেতুর উপর দিয়ে খুলনায় ট্রফিটা চলে আসবে। খুলনা বিজয়ের ভেসে পদ্মা সেতুর উপর দিয়ে তাদের বন্দরনগরী দক্ষিণ অঞ্চলে কাপ নিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে।